রাস্তা ধান টান শুকায়া পুরো রাস্তাটা একদম ধান ধানের কাজে লাগাই দিতেছে রাস্তাটা। আসলে এটা এই যানবাহনের জন্য হইতে পারে, হইতে পারে কি যানবাহনের জন্য তো অবশ্যই রিস্কি, বিশেষ করে বাইক, বাইকের জন্য তো খুবই রিস্কি। কিন্তু আর ওনারা না শুকায় বা কোথায় শুকাইব এটাও একটা দেখার বিষয়। আর খুব গুরুত্বপূর্ণ জিনিসই তো শুকাইতেছে, ওটাও আসলে দেখতে হবে। এটা তো আর এমন না যে ওনাদের কোনো বিলাসবহুল দ্রব্য, বিলাসবহুল পণ্য ওনারা শুকাচ্ছে, এটা খুব প্রয়োজনীয় জিনিস যেটা লাগবেই। সো কিছু করারও নাই। এই রাজহাঁস, আমি আসতেছি, সব চাপ। ঠিক আছে, যাচ্ছি হলো কলমাকান্দা, কলমাকান্দা বাজারে যাব এখন। আজকে থাকবো কলমাকান্দা, থাকার ইচ্ছা যদি না হয় কলমাকান্দা থেকে চলে যাব নেত্রকোনা। এসি রুম লাগবে, রুম লাগ রুম দিতে হবে ভালো। আসলে একটা বিরক্তিকর জিনিস, এভাবে ঝাড়ু দিতেছে ধান, এটা যেমন রিস্কি তেমন বিরক্তিকর। আবার রাস্তা ভাঙা সামনে, একবারে ধানের মধ্যে চাকা পড়লে পিছলা খায়া হ্যাঁ কি অবস্থা, পুরো এক সাইড কিন্তু এক সাইড কিন্তু পুরো আটকানো। হ্যাঁ অবস্থা খারাপ হয়ে যাবে, মানে ধান টানের মধ্যে পড়লে বাই চান্স কেন যদি পড়ে যায়। হ্যাঁ বুঝছেন, একটা সাইড তো পুরাই লাগানো, একটা সাইডের রাস্তা নাই, কখনো এই পাশ কখনো ওই পাশ। हमने दोस्तों को दोस्तों हम चाहता है, এটা কিন্তু ঠেসা দিব। এখান থেকে পাহাড়গুলো আবার দূরে চলে গেছে। Chandradinga travels, Chandradinga travel, Dhaka board.
এই যে আমি আমি এই জায়গাটার কথা কইছি, এদিক দিয়ে আমরা ওই যে কি জানি গুদারা দিয়ে পার হয়েছে।
আচ্ছা।